আসসালামু আলাইকুম। এর জন্য পাড়ার ক্রিকেট খেলা দেখালেন জিম্বাবুয়ে। সহজ রান আউট না করতে পারায় এমন লজ্জার মুখে পড়েন জিম্বাবুয়ে দল। বাংলাদেশের শেষ উইকেটে এমন ঘটনার জন্ম দেন জিম্বাবুয়ের খেলোয়াড় জোনাথন ক্যাম্পবেল। ম্যাচের বিশতম ওভারে দ্বিতীয় বলে তানভীর ইসলাম মুজারাবানির বলে রান নেওয়ার জন্য দৌড় দেন। প্রথম অবস্থায় রান নেওয়ার সময় যখন মুস্তাফিজ দৌড় দেন নন স্ট্রাইক থেকে, তখন বোলার মুজারাবানি দৌড়ে এসে বলটি স্টাম্পের দিকে থ্রো মারেন। মুজারাবানি যখন বলটি থ্রো মারেন তখন মুস্তাফিজ ক্রিজের অনেক বাইরে ছিলেন, কিন্তু মুজারাবানির সেই থ্রোটি স্টাম্প মিস করে। মুজারাবানির সেই থ্রোতে আবারও দ্বিতীয় রান নেওয়ার জন্য দৌড় দেন তানভীর ইসলাম। আর ঠিক তখনই ঘটে মূল ঘটনাটি। নন স্ট্রাইক প্রান্তে থাকা তানভীর ইসলাম আবার রান নেওয়ার জন্য দৌড় দিয়ে স্ট্রাইক প্রান্তে চলে যান, কিন্তু স্ট্রাইক প্রান্তে থাকা মুস্তাফিজ দৌড় না দিয়ে স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়েছিলেন। যখন মুস্তাফিজ স্ট্রাইক প্রান্ত থেকে নন স্ট্রাইকে যাওয়ার জন্য দৌড় দেন, ততক্ষণে ফিল্ডার বলটি নন স্ট্রাইক প্রান্তে থ্রো মেরে দেন। আর এটা দেখা মাত্র মুস্তাফিজ রান নেওয়ার হাল ছেড়ে দেন। কিন্তু অবাক করার বিষয় হলো, জোনাথন ক্যাম্পবেল স্টাম্পের খুব নিকটে থেকেও থ্রো মেরে স্টাম্পে বলটি লাগাতে পারেননি। আর এটা দেখার পর মুস্তাফিজ পরে দৌড়ে এসে নিজের ক্রিজে এসে প্রবেশ করেন। স্টাম্পের নিকটে দাঁড়িয়ে থেকেও জোনাথন ক্যাম্পবেল প্রথম অবস্থায় বলটি ধরতে ব্যর্থ হন। পরে দ্বিতীয় ধাপে বলটি যখন স্টাম্পের দিকে ছুড়ে মারেন তখন বলটি স্টাম্পে না লেগে স্টাম্পের পাশ দিয়ে বলটি চলে যায়। এত সহজ রান আউট মিস করতে দেখা মাত্রই জিম্বাবুয়ের সব খেলোয়াড়রা অবাক হয়ে যান, সবাই মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকেন। জোনাথন ক্যাম্পবেলও এমন থ্রো করে বোকা হয়ে যান। জিম্বাবুয়ের এমন হাস্যকর থ্রো দেখে অনেকে তো বলছিলেন জিম্বাবুয়ের মনে হয় পাড়া ক্রিকেট খেলছে। শেষ পর্যন্ত তানভীর ও মুস্তাফিজ শেষ উইকেটে যে রান তুলেন, ভুলের খেসারত হিসেবে সে রানে ম্যাচ হারতে হয় জিম্বাবুয়েকে।